হ্যাঁ, তোমরা কিন্তু একদম ঠিক বুঝেছো, এটা শিব চতুর্দশীর দিনের ভিডিও। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিব চতুর্দশী পালন করা হয়। আর এবছর 26শে ফেব্রুয়ারি সকাল 10:30 থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8:30 পর্যন্ত চতুর্দশী থাকছে। আর আমরা সন্ধেবেলা যেহেতু জল দিই, তাই আমরা 26 তারিখেই এই ব্রতটা পালন করছি। আর দেখো, এখানে আকন্দ ফুলের মালা গেঁথেছি, আমাদের বাড়ির গাছের আকন্দ ফুল। তাই বাইরের আবরণটা ছাড়িয়ে মালাগুলোকে আমরা সুন্দর করে গেঁথে নিয়েছি। এখন সন্ধে 6:30 মতো বাজে। আর আমরা যেহেতু সন্ধেবেলায় জল ঢালতে যাব, তাই এখন থেকেই কিন্তু আমরা সমস্ত তোড়জোড় শুরু করে দিয়েছি। এই দেখো, এখানে দুধ এনে রাখা আছে, ঘি, মধু, আর এই বেলগুলো দিদির গাছের বেল, পেকে গাছ থেকে পড়েছে, আর সেগুলোই কিন্তু দিয়ে আমরা ঠাকুরের মাথায় জল ঢালবো। আর দিদি এখানে সমস্ত কিছু গোছগাছ করছে, আর ও এখানে সমস্ত কিছুকে ধুয়ে এবারে আলাদা আলাদা করে গুছিয়ে নিচ্ছে।
আর এই দেখো দিদি কি সুন্দর ভাগে ভাগে জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছে। এখানে এই প্লাস্টিকটাই 5টা ফল গুছিয়েছে। এটা ওই ঠাকুরমশাইকে প্রণাম করার সময় দান করতে হয়। এইভাবে ও আরও একটা প্লাস্টিক গুছিয়ে নিয়েছে নিজের জন্যে। আর এইগুলোকে গুছিয়ে আমরা একটা ব্যাগে ভরে নিয়ে যাব। এখান থেকে ওই 5 মিনিটের মতো হাঁটা পথ, তাই থালাতে করে নিয়ে যেতে একটু সমস্যা হতে পারে। তাই আমরা এগুলো প্লাস্টিকে করে ব্যাগে করে নিয়ে গিয়ে সেখানে সমস্ত কিছু আলাদা আলাদা করে গুছিয়ে।
দিদিদের এইখানে 4 প্রহরে শিবের মাথায় জল ঢালা হয়, তাই দিদি 4 প্রহরেই কিন্তু উপোসটা করে থাকবে। আর আমি আর ত্রিয়া দুজনে এক প্রহরে জল ঢালবো। ত্রিয়া অর্থাৎ আমার দিদির মেয়ে। আর আমরা প্রথমে প্রত্যেকেই কিন্তু বেল দিয়ে ঠাকুরের মাথায় জল দেব, কারণ সবাই তো জানি শিব ঠাকুরের বেল পাতা আর বেল ফল দুটোই ভীষণ পছন্দের। তাই প্রথম প্রহরে আমরা কিন্তু বেল দিয়েই জল দিই। আর এই দেখো, দিদি এখন সমস্ত কিছুকে গুছিয়ে নিচ্ছে, আর এইখানে একটু ওই ফলগুলোকে সামন আর পিছনটা করে কেটে দিচ্ছে।
আমাদের একদম
খাওয়ার উপযুক্ত। তো তুই মহাদেবের।
কিচ্ছু না খাও বাবা, বেলটা খেও।
ওর গাছের বেল বাবা।
গাছের বেল। এনো এটা জল ছিল দেখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ, জল ছাড়া দিয়ে দিবি।
ওইটা নিয়ে তুলে
না, এই প্লেটটা সেখানটা আলাদা আলাদা করে সাজাতে হবে প্রত্যেকের।
কেন?
এই একটা করে নীল ফুল, একটা করে ধুন্দর ফুল, একটা করে মালা প্রত্যেকবারে, একটা ঘটি করে দুধ আর ধূপ আর মোমবাতি দিলে একজন করে গিয়ে জল ঢেলে আসবে।
ও।
এখন প্লাস্টিকে করে নিতে হবে।
ফলগুলোকে তো দিদি সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর এবারে ওই যে ঠাকুরের মাথায় যে দুধ আর গঙ্গা জলটা প্রথম প্রহরে দিতে হয় সেটাকেই রেডি করছে। প্রথমে একটা নতুন বোতলের মধ্যে দুধ আর সমপরিমাণে গঙ্গা জল দিয়ে এটাকে রেডি করে নিচ্ছে।
দুধ আর গঙ্গা জল দিতে হয়।
হ্যাঁ, একসঙ্গে দিতে হবে।
দিদি এইভাবে দুধ আর গঙ্গা জলকে একসঙ্গে মেশাচ্ছে দেখে ত্রিয়া তো অবাক। সে তো আমাকে জিজ্ঞাসা করছে এভাবে এটা কি হচ্ছে। আমি তাই ওকে বুঝিয়ে বলছি দুধ আর গঙ্গা জল প্রথম প্রহরে একসঙ্গে কিন্তু দিতে হয়।
দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়েই কিন্তু শিব ঠাকুরকে স্নান করাতে হয়। আর এখানে সমস্ত কিছুই রেডি। আর এই দেখো, এর মধ্যে নেওয়া হয়েছে আতপ চাল, নীলকণ্ঠ ফুল আর ধুতরা ফুল। সমস্ত কিছু গোছগাছ করে তো নেওয়া হয়েছে। আর এই বেলপাতাগুলো আমি এখন বাছছি বসে বসে। দিদির গাছের বেলপাতা তাই অনেক আছে বলে আমি একদম নিখুঁতগুলোকেই কিন্তু বেছে বেছে নিয়ে নিচ্ছি। সমস্ত কিছুকে গুছিয়ে গাছিয়ে এখানে রেখে দেওয়া হয়েছে। এবারে এগুলোকে ব্যাগে করে ভরে আমরা বেরিয়ে যাব। আর এইখানে সমস্ত কিছু এক জায়গায় রেখেছি যাতে নিয়ে যাওয়ার সময় কিছু না ভুলে যায়।
শুদ্ধ বস্ত্র পরেই তো এই শিব চতুর্দশীর ব্রতটা পালন করা হয়, আর তাই আমার কাছে এই নতুন শাড়িটা ছিল বলে আমি আজ এটাই পরছি। শাড়ি পরে একদমই রেডি। আর আমার এই শাড়িটা পরে কেমন লাগছে জানিও কিন্তু তোমরা কমেন্ট করে। আর আমি এখানে রেডি হয়ে আছি, ত্রিয়াও রেডি। আর আর একজন দেখো সমস্ত কিছুকে রেডি করে নিজেই কিন্তু দেরি করে ফেলেছে। দেরি করে না, ও সমস্ত কিছুকে গুছিয়েছে তারপরেই নিজে রেডি হয়েছে। আর এখানে ত্রিয়া আর আমি ম্যাচিং ম্যাচিং পরেছি। আর এখন ওই মন্দিরের সামনে ব্রতীদের বসার জন্য একটা জায়গা করে দেয়া হয়েছে, আর সেখানেই পুষ্পাঞ্জলিটা হবে। তাই ঠাকুরমশাই প্রথমে সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে দিলেন।
চন্দনের ফোঁটা দিয়ে প্রত্যেকের নামে কিন্তু সংকল্প করা হয়ে গেছে। আর এখনও জল ঢালার কাজ কিন্তু শুরু হয়নি। এখানে আগে সংকল্প করা হয়, তারপরেই কিন্তু ঠাকুরের মাথায় জল ঢালা হয়। আমার এই দ্বিতীয় বছর শিব চতুর্দশী, আগের বছর কিন্তু আমি যেখানে জল ঢেলেছিলাম সেখানে আগে জল ঢেলে তারপরে পুষ্পাঞ্জলি হয়েছিল। আসলে প্রত্যেকটা জায়গায় ঠাকুরমশাই নিজ নিজ নিয়ম পালন করেন তো, তাই যেভাবেই করছেন আমরা সেটাই ফলো করছি। আর এই দেখো, আগে যারা হচ্ছে ওই নদী থেকে জল নিয়ে আসছে হেঁটে হেঁটে, তারাই কিন্তু ঠাকুরের মাথায় জলটা ঢালছে। আর এরপরে যারা ওই শিব চতুর্দশীর ব্রত করে দুধ গঙ্গা জল দিয়ে জল ঢালবে তাদের দেওয়ার ব্যবস্থা করা হবে।
চলো আমরা এবারে তো জল ঢালতে যাব, তাই আমাদের থালাগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে নিই। দিদি দেখো থালাটা সাজাচ্ছে। প্রথমে দিয়েছে আতপ চাল, ধুতরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা। এবারে এর মধ্যে একটা ওই আকন্দ ফুলের মালা দিয়ে দেওয়া হচ্ছে। আকন্দ ফুলের মালা দিয়েই কিন্তু আমরা জল ঢালি। আর এখানে সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এবারে একটা বেল দিদি এর সাইড থেকে দিয়ে দিচ্ছে। এই বেলটা দিয়েই কিন্তু প্রথম পর্বে আমরা জলটা ঢালবো। আর ওই যে দুধ আর গঙ্গা জলটা দিয়ে যে মিশ্রণটা বানিয়ে এনেছিল দিদি বাড়ি থেকে, সেটাকেই ওই ঘটের মধ্যে ঢেলে দিচ্ছে। প্রথমে এটা ত্রিয়া নিয়ে জল ঢালতে যাবে। আসলে ও তো বাচ্চা মানুষ, তাই একটু বেশিই ছটপট করছিল, তাই ওকে প্রথমেই জল ঢালতে দেয়া হচ্ছে।
আর ও গিয়ে প্রথমে কি করবে বুঝতে পারছে না, আসলে বাচ্চা মানুষ তো, আগেও এক আধ বছর ঢেলেছে ঠিকই, কিন্তু মনে রাখতে পারেনি ঠিক, তাই ঠাকুরমশাই ওকে একটু বলে বলে দিচ্ছিল। আর ঠাকুরমশাই কিন্তু এখানে মন্ত্রও বলছিল, যেটাকে আমরা উচ্চারণ করে করে ঠাকুরের মাথায় জল ঢালছি। প্রথমে দুধটাকে দিয়ে আকন্দ ফুলের মালা দিয়ে বেলপাতা আর বেল দিয়ে ঠাকুরের মাথায় জল ঢালা কমপ্লিট করে এবারে এসেছে ধূপ প্রদীপ জ্বালতে। চলো আমিও এবারে ঠাকুরের মাথায় জলটা ঢেলে নিই। ঠাকুরমশাই পাশ থেকে মন্ত্র বলে দিচ্ছিলেন, আর সেই মন্ত্র আমি মুখে উচ্চারণ করে ঠাকুরের মাথায় জল ঢালছিলাম। প্রথমে দুধ আর গঙ্গা জলের যে মিশ্রণটা করে আনা হয়েছিল সেটাকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম একটা আকন্দ ফুলের মালা, একটা বেলপাতা, আর সঙ্গে দিয়ে দিলাম ওই যে বেলটাকে আনা হয়েছিল ওই বেলটা ঠাকুরের গায়ে একটু ছুঁইয়ে পাশে রেখে দিলাম। দিলাম একটা আকন্দ ফুল, ধুতরা ফুল, আর এখানে দিদি আমাকে বলে দিয়েছিল একটু আতপ চাল ছড়িয়ে দিতে হয়, সেভাবেই আমি করে নিলাম। সারাদিন উপোস করে থাকা এই একটু সময়ের জন্য, তাই না? সারাদিনের পরে যখন ঠাকুরকে একটু ওই দুধ গঙ্গা জল দিয়ে ভক্তিভরে স্নান করানো হয় তখন মনে কতটা শান্তি লাগে সত্যি। আমার আর ত্রিয়ার তো কমপ্লিট দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো, এবারে গিয়েছে দিদি। আর দিদি বহু বছর ধরে এই শিব চতুর্দশীর ব্রত পালন করে আসছে, তাই সমস্ত নিয়মকানুন ওর খুব ভালো করে জানা। আর ও প্রতি বছর কিন্তু এই চার প্রহরে পুজোটা করে থাকে। বহুবার ওকে সবাই বারণ করে, কিন্তু ও মনের জোরে ঠিক সারা রাত জেগে ঠাকুরকে জল ঢালে। আর ওদের এখানে কিন্তু বহুজনই এভাবে ঠাকুরকে সারা রাত চার প্রহরে জেগে জল ঢালে। মন্দিরের বারান্দাতে কাদা দিয়ে এইরকম একটা স্থান করে দেওয়া হয়েছে। যারা ব্রতীরা সারাদিন উপোস করে জল ঢালছে ঠাকুরের মাথায়, তারা এইখানে এসে ওই একটুখানি মোমবাতি ধূপ জ্বালিয়ে ঠাকুরকে আরতি করে এইখানে ধূপ আর মোমবাতিটা দিচ্ছে। আসলে ভিতরে একসঙ্গে তো এতজনের দেওয়া সম্ভব না, তাই ঠাকুরের সামনেই ঠিক এই ব্যবস্থাটা করা হয়। আর আমিও দেখো মোমবাতি ধূপ দিয়ে খুব সুন্দর করে ঠাকুরকে একটু বরণ করে নিলাম। নিয়ে এবারে আমিও কিন্তু এইখানে ওই ধূপ আর মোমবাতিটা দিয়ে দেব।
আমার কিন্তু এখানে ধূপ মোমবাতিটা দেয়া হয়ে গেল। আর পাশে দেখতে পাচ্ছ কত মানুষ পূজার ডালা দিয়েছে। আর দিদি যে ডালাটা বাড়ি থেকে বানিয়ে এনেছিল সেটাকে দিয়ে দিল। এখন রাত ওই 11টা মতো বাজে। আমরা এবার ঠাকুর প্রণাম করে ঠাকুর মশাইয়ের কাছ থেকে একটু আশীর্বাদ নিয়ে বাড়ির পথে রওনা হলাম। আর বাড়িতে এসে প্রথমে বেলপানা দিয়ে উপোসটা ভঙ্গ করে সাবু আর বাতাসা দিয়ে একটু মাখা করে খেলাম। আর সঙ্গে খাচ্ছি ওই স্যালাড মতো একটা মা বানিয়ে দিয়েছিল, যেটা খেতে আমার খুব ভালো লাগে। এইভাবেই আমাদের আজকের শিব চতুর্দশীটা খুব ভালোভাবেই কাটলো। তোমাদের কেমন গেল জানিও, আর ভালো লাগলে লাইক আর কমেন্ট করো।